কল্পনা তো ভাবি নাই যে একটা তেল আমার ব্যথার জন্য এত ভালো করবে, একটা তেল আমার ঘুমের জন্য এত ভালো কাজ করবে। আমি আলহামদুলিল্লাহ ওনাদের প্রতি অনেক খুশি, অনেক সন্তুষ্ট। তেল কাউকে ভালো করতে পারে না, ভালো করার মালিক আল্লাহ। তবে আল্লাহর উপর ভরসা করে নেবেন। আমি যেহেতু উপকার পেয়েছি এই দুটি তেলের মাধ্যমে এবং আমার কাছে মনে হয়েছে যে এটা আসলেই অনেক ভালো, আমার বিশ্বাস আপনারাও অনেক ভালো উপকৃত হবেন ইনশাআল্লাহ। মধ্যেই 10 মিনিট হবে, কখনো একটু বেশি, বাট অল্প সময়ের মধ্যে আমার ব্যথাটা একেবারে কমে গেছে। আগে টাফনিল খেতাম, আগে প্রোপানল খেতাম, তারপরে হচ্ছে নাপা খাওয়া লাগতো, আরো অন্যান্য ওষুধ, কিন্তু এখন আর মাথা ব্যথার জন্য কোনো ওষুধ খাওয়া লাগে না আলহামদুলিল্লাহ। তো আর একটা উপকার হয়েছে, আমার ঘুম হতো না। আমার ঘুমের অনেক বেশি সমস্যা ছিল। ঘুমের সমস্যার কারণে আমি অনেক ঘুমের ওষুধও খেয়েছি, 0.5, 0.10। তো আলহামদুলিল্লাহ এটা নেওয়ার পর থেকে আমার আর ঘুমের সমস্যা হচ্ছে না। যখন আমি ম্যাসেজ করি, আমার ওয়াইফ আমাকে ম্যাসেজ করে দেন, একেবারে ঠান্ডা ঠান্ডা একটা রিল্যাক্স ফিল হয়। রিল্যাক্স ফিলের সাথে সাথে একটা সুন্দর একটা ঘুম চলে আসে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন। স্ট্রোক আমার জীবনের অন্যতম একটা, বলা যায় যে আমি অনেক কিছুই পরনির্ভর হয়ে গেছি। একটা সময় সবকিছু করতে পারতাম, খাইতে পারতাম, ঠিক মতো কাজ করতে পারতাম, সব করতে পারতাম। তো এখন এই একটা স্ট্রোকের কারণে আমার হাত পুরো শুকায়, পুরো শরীর শুকায় গেছে। এই হাতে আমি কোনো কাজ করতে পারি না, আমি লিখতেও পারি না, আমি আমার কিতাবের লেখা কিংবা আমার সাইন করতেও কষ্ট হয়। তো আমি বলবো যে মাথা ব্যথা, ব্রেনের সমস্যাগুলো নিয়ে কেউ অবহেলা করবেন না। কারণ কিছু কিছু রোগ নিয়ে বেঁচে থাকা যায়, আর কিছু কিছু রোগ আপনাকে মানুষের কাছে অবহেলার পাত্র করে দেয়, পরনির্ভর করে দেয়। আপনি নিজে নিজে কিছু করতে পারবেন না, মানুষের কথা সহ্যও করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আমার স্ত্রী অনেক ভালো, একজন দিনদার নারী, আমাকে অনেক হেল্প করেন। আমার স্ত্রীর জায়গায় অন্য কেউ হলে হয়তো আমার কষ্টটা অনেক বেড়ে যেত। আমার জন্য দোয়া করবেন।